Hello guys, back to my channel, welcome to SANTANU PRITIka lifestyle. চলে এসেছি তোমাদের সাথে হলুদের পার্ট টু নিয়ে। তো পার্ট ওয়ান শেয়ার করা হয়েছে তোমাদের সাথে। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে আমাকে বলো কেমন লাগলো, তবেই না ইন্টারেস্টটা বাড়বে না ভিডিও করার জন্য। কমেন্টে বলো। আর এই যে পার্ট টু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এটাও কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তো কেমন আছো? আশা করি ভালো আছো, আরও ভালো হয়ে যাবে ভিডিওটা দেখার পর। তো চলো আর বেশি বকবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। তো এটাই হচ্ছে ওর সবচেয়ে বড় বৌদি। এনার শরীরটা খুব একটা ভালো নয় বলে সব কিছু রিচুয়ালসে এনাকে দেখতে পাওনি তোমরা, ছিল না, কারণ শরীরটা খুবই ওনার খারাপ, অনেক কিছু প্রবলেম রয়েছে, ওই জন্যেই সবার লাস্টে এসছে, বেলার দিকে এসছিলো, এসে বরণ করছিল ওকে বড় বৌদি। বরণ তো করতে হবে, ওই জন্যে লাস্ট এসে বরণ করেছিল। তো ফার্স্টে বরণ ডালা নিয়ে বরণ করলো, তারপরে আখ নিয়ে বরণ করলো, করে ওকে বললো যে যে ছেলেদের হাতে যে জাতিটা থাকে ওই জাতিটা কপালের কাছে ঠেকিয়ে রাখতে বলছে যে আমরা তো ঘরের লোক, আমরা তোমার কপালে ঠেকাবো না, তো যারা মানে শ্বশুরবাড়িতে যখন যাবে আর কি বরণ করবে তখন ওটা নাকি কপালে ইচ্ছা করে জোর করে ঠেকিয়ে লাগিয়ে দেয়। তো সেটাই ওকে বলে দিচ্ছিলো যে যখন বরণ করবে ওই জাতিটা যেন কপালের কাছে রেখে দেয়, ওটা ওকে বলছিল। তো একটু নিতবরেরও একটু গন্ডগোল হয়ে গেছিলো এই জায়গাটায়। তো অন্য আরেকটা নিতবর ছিল, বাচ্চা নিতবর, মানে ওর মাসির একটা ছেলে ছিল ছোট্ট, ওকে করবে বলেছিল। আসতে অনেক লেট হয়ে গেছিলো, যেহেতু এটা লাস্ট গায়ে হলুদ, এখনও যদি নিতবর না ঠিক করা হয় তো কেমন একটা নিতবরের গায়ে যদি না হলুদ লাগে তাহলে নিতবরটা কীভাবে হবে, ওই জন্যেই লাস্টে এই যে ওর বৌদির ছেলেকেই করে নেওয়া হয়েছিল, যে ছিল ওই জন্যে ওকেই করে নিল লাস্ট পর্যন্ত। কী করবো, আসতে দেরি হচ্ছিলো, তো গায়ে হলুদ লাগিয়ে দিল বৌদি। তো আমরা এবারে সবাই মিলে বাইরে যাব, বাইরে গিয়ে তারপর ওর লাস্ট এটা গায়ে হলুদ হবে। তো লাস্ট গায়ে হলুদে যতজন ছিল সবাই ঘুরে নিয়েছিল, কিন্তু এটা নিয়ম নয় অ্যাকচুয়ালি, যে পাঁচজন প্রথমে থাকে সেই পাঁচজনই ঘুরতে হয়। কিন্তু এই দেখলাম যারা যারা ছিল সবাই ঘুরছে, যে ওইদিকে ক্যামেরাম্যান ক্যামেরাও করছিল, ওই জন্যই সবাই দাঁড়িয়ে গেছে। তো সবাই যখন দাঁড়াচ্ছে আমিই বা দাঁড়াবো না কেন, ওই জন্য আমিও দাঁড়িয়ে গেছিলাম। তো ঘুরছিলাম, ঘোরার পর শাঁখ নেই উলু নেই, এই কি গায়ে হলুদ হচ্ছে, শাঁখ পাওয়া যাচ্ছে না, শাঁখ কোথায় চলে গেছে। তারপরে শাঁখ খুঁজে আনা হলো, খুঁজে আনার পর তো চলো আবার ঘুরতে শুরু করে দিয়েছে। ওখানে এগারো জন ছিল, মানে ঘোরার সময় জোর থাকতে নেই, বিজোড় থাকতে নয়, সাতজন নয়, নজন নয়, এগারো জন এরকম থাকতে হয়। তো চলো এগারো জন ছিল, তাই এগারোটা পাগই ঘুরছিল ওখানে, আর বক্স চলছিল, যে যার মতন নাচছিল।
সত্যি একটা মানে ঘরের বিয়ে যে কী আলাদাই মজার কী বলবো, মানে ঘরে আমাদের দুটো বিয়ে হয়েছে, দুটো বিয়ের মধ্যে সবথেকে মজা হয়েছে এই বিয়েটাতে। আর জানি না আর কী কী বিয়ে হবে, কটা এখনও অনেক বাকি, কতটা কী মজা হবে। আশা করি এটাই লাস্ট মজা হয়তো, আর এরকমভাবে হয়তো আর কারোর বিয়ে হবে না, সেটা আমি জানিও না কী হবে। তো যদি হয় তো সবই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবারে গায়ে হলুদ টলুদ লাগিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর এই যে আমাদের সব থেকে বড় লোক চেয়ারে বসে চশমা পরে নাচ দেখাচ্ছে, কি সুন্দর নাচ। তো চলো তারপরে আমরা চলে গেছিলাম স্নানের দিকে লাস্ট হলুদে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, গোধূলি লগ্নে বিয়ে ছিল, তো তাড়াতাড়ি করতে হবে সব কিছু, তার জন্য আর বেশি ওয়েট করা হয়নি। ওখানটায় হলুদ লাগানোর পরেই আমরা বেরিয়ে বেরিয়ে গেছিলাম, সরি আমরা বেরিয়ে গেছিলাম স্নানের দিকেই। তো আমরা যখন স্নান করাতে যাচ্ছিলাম রাস্তায়, বড় ঘরের যে বড় বক্সটা ওটা তো আর নিয়ে আসতে পারবো না, একটা যে ঘরের যে ছোট্ট বক্স হয় হাত বক্স, সেই বক্সটাই আমরা নিয়ে এসেছিলাম। নিয়ে এসে রাস্তা দিয়ে নাচতে নাচতে আসছিলাম। ও সত্যি বলছি কি, মানে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে তোমরা যে আমরা কতটা এনজয় করেছি ভিডিওতে। তো আমরা পুকুর ধারে চলে এসেছিলাম যেখানে চান করার জায়গা, ওখানে এসেও আমরা নাচ থামাইনি, নাচ করেই যাচ্ছি, পাগলের মতো লাগছে আমাকে। আমার ভিডিওটা দেখার পর আমার নিজেকে নিজে দেখেই হাসি পাচ্ছে। তো স্নান করানো হয়ে গেছিলো। স্নান করার পর যে রিচুয়ালস হয় নিয়মগুলো ওরা করছিলো, আমি ঠিক জানি না এগুলো কী বলে, এই যে কাদা করে একটাতে সিঁদুর একটা হলুদ, মানে একটা বর বউ বানিয়ে এখানে ধূপ বাতাসা প্রদীপ জ্বালিয়ে পান সুপারি দিয়ে বরণ টরণ করে নিচ্ছিলো বোন দিদিরা, মানে বড় বৌদিরা যে করছিলো আর কি রিচুয়ালসগুলো। আমি ঠিক জানি না এটা, মানে বিয়ে দেখেছি এত ভালোভাবে আমি দেখিনি, বললাম কি মানে এই বিয়েটা সত্যিই সবথেকে বেশি মজা হয়েছে আর অনেক কিছু জানাও গেছে। তো এই যে ওরা করছিলো রিচুয়ালসগুলো, আমরা তো ওইদিকে নাচতে ব্যস্তই ছিলাম। আর কি করব, বিয়ে মানেই তো মজা আনন্দ, এই নিয়েই বিয়ে বাড়ি। তারপর এটা হয়ে যাওয়ার পর তো আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছিলাম। যে মানে ঘট গোড়ার আঁচলে কিছু বাঁধতে হয়, তো আমরা কিছু পাইনি, একটা ইট বেঁধে আর লাস্টে এই ডালটাকে বেঁধে মানে ভারী করতে হয় আঁচলটা। উনি ছোটোও করেছিলো, এত ছোটো আঁচল করে না, অনেকটা লং আঁচল করে, মানে পুরো রাস্তায় অবধি থাকে এরকম আঁচল হয়। ছোটোই করেছিল, মানে জানতো যে এরকম কিছু হবে, ওই জন্য ছোট্ট করে করেছিলো, কিন্তু জানে না ছোট্ট করে বেশি করলে বেশি কষ্ট হয়, কারণ হেভি ভারী ইট আর তার সাথে একটা পুরো অর্ধেক ডাল দেওয়া হয়েছিল। এই বৌদিটা আবার কি বলছে যে একটা আম গাছের ডা মানে গাছ ভেঙে নিয়ে আসলেই ভালো হতো। গা আমি তো বলছে যে আমি ভাবলাম যে আম গাছের গা আম গাছ নিয়ে এসে বাঁধবো।
ওটাই বলছিল আর কি। আর এই যে সব আবার নাচতে নাচতে ঘরের দিকে আমরা চলে যাচ্ছিলাম। আর যে এই যে গাছ হাতে নিয়ে আছে ওটা হচ্ছে আমাদের মামি, সবার মামি ওটা অ্যাকচুয়ালি সবার মামি। এই যে গাছ নিয়ে দেখছো কি মজা করতে করতে আমরা রাস্তা দিয়ে আবার চলে আসছি। এবারেও চলে যাবে বিয়ে করতে, বউ আনতে। তো চলো আমরা এই যে নাচতে নাচতে চলে যাচ্ছি ঘরের দিকে। তো আর কি বলবো, ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো ভিডিও। ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, অল্প অল্প করে ভিডিও দিচ্ছি, তোমাদের ইন্টারেস্টটা বাড়বে। তো কেমন হয়েছে ভিডিওটা প্লিজ জানো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো রইলোই। Tata, bye bye.